Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা, এই বিষয়টির ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে দশ এবং সময় থাকবে কুড়ি মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত চার সমান দুই। ক, ডাক পাড়ে ও ঔ ড্যাশ আনো বড় বউ, এখানে শূন্যস্থানে বসবে ভয়াকার ত ভাত। খ, গাছে থাকে ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে পয়াকার ক্ষয় হস্যই পাখি। গ, ড্যাশ পাড়ে জাম, এখানে শূন্যস্থানে বসবে ক্ষয় হস্যু দয় হস্যই ক্ষুদি রয়াকার ম রাম ক্ষুদিরাম। ঘ, ডালে ডালে ড্যাশ ডাকে, এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে কয়াকার ক কাক। দুই, নিচের বর্ণ ছক থেকে বর্ণ নিয়ে শব্দ বানাও, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে সেটা ছকের মধ্যে রয়েছে, তোমাদেরকে দুটি করে শব্দ তৈরি করতে হবে। টোটাল দেখো চারটে শূন্যস্থান রয়েছে, তো দুটি বর্ণ যোগ করে তোমরা শব্দ তৈরি করবে। প্রথমে তোমরা লিখবে ব হস্যই বই, দ্বিতীয় শূন্যস্থানে তোমরা লিখবে খ হস্যই খই, তৃতীয় শূন্যস্থানে তোমরা লিখবে ট হস্যই টই এবং চতুর্থ শূন্যস্থানে তোমরা লিখবে হস্যই ট ইট। তাহলে দেখো চারটে শব্দ তৈরি করা হয়ে গেছে। তিন, ইংরেজিতে মানে লেখো, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে বাংলাতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে মানে লিখতে হবে। প্রথম রয়েছে দেখো এ, পায়ের পাতা। পায়ের পাতাকে ইংরেজিতে বলা হয় ফুট, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো F double O T foot. বিয়েরটা দেখো আকাশ, আকাশকে ইংরেজিতে বলা হয় স্কাই, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো S K Y sky. C এটা দেখো সূর্য, সূর্যকে ইংরেজিতে বলা হয় সান, তাহলে এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো S U N sun. D এরটা দেখো কলম, কলমকে ইংরেজিতে বলা হয় পেন, তাই এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো পিইএন পেন। চার, ছবি দেখো এবং সঠিক বর্ণ বসাও, হাফ গণিত চার সমান দুই। দেখো এখানে তোমাদেরকে কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেই ছবিগুলোকে তোমাদেরকে ইংরেজিতে প্রথমত ট্রান্সলেট করতে হবে এবং তোমরা কি করবে, শূন্যস্থানে ইংরেজিতে সেই প্রথম অক্ষরগুলো অর্থাৎ বর্ণগুলো বসাবে। প্রথম রয়েছে দেখো একটা পুতুলের ছবি, পুতুলকে ইংরেজিতে বলা হয় ডল এবং দেখো শূন্যস্থানে দেওয়া রয়েছে ড্যাশ ও ডবল এল, তাহলে এখানে আমরা শূন্যস্থানে বসাবো ডি, তাহলে এটা হয়ে যাচ্ছে D O double L doll অর্থাৎ পুতুল। তারপরটা দেখো একটা চোখের ছবি দেওয়া রয়েছে, চোখকে ইংরেজিতে বলা হয় আই এবং লেখা রয়েছে ড্যাশ ওয়াই ই, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ই, তাহলে এটা হয়ে যাচ্ছে ই ওয়াই ই আই অর্থাৎ চোখ।
সি এরটা দেখো, একটা মাছের ছবি দেওয়া রয়েছে, মাছকে ইংরেজিতে বলা হয় ফিশ এবং লেখা রয়েছে ড্যাশ I S H. এখানে আমরা শূন্যস্থানে বসাবো এফ, তাহলে এটা হচ্ছে F I S H fish অর্থাৎ মাছ। এবং ডি এরটা দেখো, একটা মুরগির ছবি দেওয়া রয়েছে, মুরগিকে ইংরেজিতে বলা হয় হেন এবং লেখা রয়েছে ড্যাশ ইএন। এখানে আমরা শূন্যস্থানে বসাবো এইচ, তাহলে এটা হচ্ছে এইচ ইএন হেন অর্থাৎ মুরগি। পাঁচ, সবচেয়ে বড় সংখ্যায় গোল করো, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলির মধ্যে যেই সংখ্যাটি বড় সেটাকে তোমাদেরকে সার্কেল অথবা গোল করতে হবে। দেখো প্রথম রয়েছে ক সাত নয় পাঁচ দুই, এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নয়, তাই আমরা নয় সংখ্যাটিকে গোল করে নেব। খয়েরটা দেখো ছয় চার পাঁচ তিন, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে ছয়, তাই আমরা ছয় সংখ্যাটিকে গোল করে নেব। গয়েরটা দেখো দুই পাঁচ চার তিন, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে পাঁচ, তাই আমরা পাঁচ সংখ্যাটিকে গোল করে নেব। এবং ঘয়েরটা দেখো সাত চার পাঁচ চার, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে সাত, তাই আমরা সাত সংখ্যাটিকে গোল করে নেব। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।